ঘোষ ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সংস্কার কমিশন ও নোবেল পুরস্কার সম্পর্কে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসার মতো অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় নিশ্চিত দুই থেকে তিন নম্বর কমন পাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। শুরুতেই থাকছে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সংস্কার কমিশন নিয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন উত্তর। চলুন শুরু করি। এক, বর্তমান সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর বদিউল আলম মজুমদার। দুই, পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর সফররাজ হোসেন। তিন, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর ডক্টর ইফতেখারুজ্জামান। চার, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর আব্দুল মুহিত চৌধুরী। পাঁচ, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর শিরিন পারভিন হক। ছয়, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর কামাল আহমেদ। সাত, বর্তমান সরকারের স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর প্রফেসর এ কে আজাদ। আট, স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর প্রফেসর তোফায়েল আহমেদ। নয়, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দশ, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর অধ্যাপক আলী রিয়াজ। এগারো, শ্রম সংস্কার কমিশনের প্রধান কে? উত্তর সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। বারো, এ পর্যন্ত সরকার মোট কতগুলো সংস্কার কমিশন গঠন করে? উত্তর এগারোটি। এবারে থাকছে নোবেল পুরস্কার সম্পর্কে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ বেশ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। চলুন শুরু করি। এক, দুই হাজার চব্বিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি?
উত্তর, ভিক্টর অ্যামব্রোস, মার্কিন যুক্তরাষ্ট্র ও গ্যারি রাভকুন, মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের অবদান মাইক্রো আরএনএ আবিষ্কার ও ট্রান্সক্রিপশন পরবর্তী জিন নিয়ন্ত্রণে ভূমিকা নিয়ে গবেষণার জন্য তারা এ পুরস্কার লাভ করেন। দুই, দুই হাজার চব্বিশ সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? উত্তর, এক, জন জে হপফিল্ড, মার্কিন যুক্তরাষ্ট্র ও জেফ্রি ই হিন্টন, কানাডা। অবদান কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভবপর করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবনের জন্য তারা এ পুরস্কার লাভ করেন। তিন, দুই হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর, ড্যারেন অ্যাসেমোগ্লু, তুর্কি আমেরিকান। দুই, সাইমন জনসন, ব্রিটিশ আমেরিকান এবং তিন, James A Robinson, British American. তাদের অবদান গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক প্রতিষ্ঠানগুলো কীভাবে গঠন করা হয় এবং দেশের সমৃদ্ধির উপর তারা কীভাবে প্রভাব ফেলে তা নিয়ে কার্যকরী গবেষণার জন্য তারা অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন। চার, দুই হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর, হান ক্যাং, দক্ষিণ কোরিয়া। তার অবদান কাব্যিক আবেদনময়ী ফিকশন রচনার জন্য তিনি এবছর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যেগুলো তীক্ষ্ণ ঐতিহাসিক মনোবেদনা তুলে ধরে এবং মানব জীবনের ভঙ্গুরতাকে প্রকাশ করে। পাঁচ, দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কোন প্রতিষ্ঠান? উত্তর, জাপানের পারমাণবিক অস্ত্রবিরোধী সংস্থা নিহন হিদানকায়ো। অবদান পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্ব গঠনের নিরলস প্রচেষ্টা ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুসারে পারমাণবিক অস্ত্রের পুনর্ব্যবহার রোধে ভূমিকা রাখার জন্য নিহন হিদানকায়ো শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। ছয়, দুই হাজার চব্বিশ সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন কে? এবছর রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন তিনজন। এক, ডেভিড বেকার, আমেরিকা। দুই, জন এম জাম্পার, আমেরিকা। তিন, ডেমিস হেসাবিস, ব্রিটিশ। তাদের অবদান প্রোটিন ডিজাইনের কম্পিউটেশনাল পদ্ধতি উদ্ভাবন এবং প্রোটিনের কাঠামো অনুমোদনের যুগান্তকারী পদ্ধতি প্রবর্তনের জন্য তারা এবছর রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। সাত, সবচেয়ে বেশি বয়সে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর, জন বি গুডেনাফ। তিনি দুই হাজার উনিশ সালে সাতানব্বই বছর বয়সে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন।
আট, সবচেয়ে কম বয়সী নোবেল বিজয়ীর নাম কি? উত্তর মালালা ইউসুফজাই। তিনি দুই হাজার চোদ্দ সালে সতেরো বছর বয়সে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। নয়, প্রথম বাংলাদেশি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার ছয় সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। দশ, প্রথম বাঙালি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। এগারো, এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বারো, নোবেল পুরস্কারের প্রবর্তক কে? উত্তর সুইডেনের বিখ্যাত বিজ্ঞানী আলফ্রেড বার্নার্ড নোবেল। তেরো, আলফ্রেড নোবেল কিসের জন্য বিখ্যাত ছিলেন? উত্তর ডিনামাইট আবিষ্কারের জন্য। চোদ্দ, নোবেল ফাউন্ডেশন গঠন করা হয় কবে? উত্তর উনিশশো সালে। পনেরো, প্রথম নোবেল পুরস্কার প্রদান করা হয় কবে? উত্তর উনিশশো এক সালে। ষোলো, বর্তমানে কতটি ক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করা হয়? উত্তর ছয়টি। প্রথমে পাঁচটি বিষয়ের উপর নোবেল পুরস্কার প্রদান করা হতো এবং উনিশশো উনসত্তর সাল থেকে সুইডেনের কেন্দ্রীয় ব্যাংকের অর্থায়নে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু করা হয়। সতেরো, প্রথম মুসলিম হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর আনোয়ার সাদাত, মিশর। আঠারো, প্রথম মুসলিম নারী নোবেল বিজয়ীর নাম কি? উত্তর শিরিন এবাদি, ইরান। উনিশ, প্রথম নারী নোবেল বিজয়ীর নাম কি? উত্তর মাদাম কুরি, পোল্যান্ড। বিশ, ভারতীয় উপমহাদেশে প্রথম নারী নোবেল বিজয়ীর নাম কি? উত্তর মাদার তেরেসা। একুশ, রাজনীতিবিদ হয়েও সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। তিনি উনিশশো তিপ্পান্ন সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার গ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন।
বাইশ, বিজ্ঞানী হয়েও শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর লিনাস পাউলিং। তেইশ, শান্তিতে তিনবার নোবেল পুরস্কার প্রাপ্ত একমাত্র প্রতিষ্ঠান কোনটি? উত্তর রেড ক্রস। রেড ক্রস হচ্ছে একমাত্র প্রতিষ্ঠান যে শান্তিতে তিনবার নোবেল পুরস্কার লাভ করেন। চব্বিশ, এ পর্যন্ত কতজন মার্কিন প্রেসিডেন্ট নোবেল পুরস্কার লাভ করেন? উত্তর চারজন, Theodore Roosevelt, Woodrow Wilson, Jimmy Carter ও বারাক ওবামা। পঁচিশ, এ পর্যন্ত মরণোত্তর নোবেল পুরস্কার লাভ করেন কতজন? উত্তর তিনজন। কানাডার রাল্ফ এম স্টেনম্যান দুই হাজার এগারো সালে চিকিৎসায়, সুইডেনের দ্যাক হ্যামারশোল্ড উনিশশো একষট্টি সালে শান্তিতে এবং সুইডিশ কবি এরিক কার্লফেল্ট উনিশশো একত্রিশ সালে সাহিত্যে। ছাব্বিশ, এ পর্যন্ত কতজন ব্যক্তি স্বেচ্ছায় নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন? উত্তর দুইজন। ফরাসি দার্শনিক জা পল সার্ত্রে সাহিত্যে এবং ভিয়েতনামের রাজনীতিবিদ ডি লাকথো শান্তিতে। তবে রুশ কবি বরিস পাস্তারনাক সোভিয়েত সরকারের চাপে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেন। সাতাশ, নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠান কতটি? উত্তর চারটি। আটাশ, নোবেল পুরস্কার প্রদান করা হয় কোন দেশ হতে? উত্তর সুইডেন। উনত্রিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে নোবেল পুরস্কার প্রদান বন্ধ ছিল কোন কোন সালে? উত্তর উনিশশো চল্লিশ, উনিশশো একচল্লিশ এবং উনিশশো বিয়াল্লিশ সালে। তিরিশ, আলফ্রেড নোবেল তার সম্পত্তির কী পরিমাণ নোবেল পুরস্কারের জন্য উইল করে দেন? উত্তর একত্রিশ কোটি দশ লাখ ক্রোনা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।